আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনাদের সামনে আমরা আমাদের সাম্মাম প্রজেক্টের আরেকটা আপডেট নিয়ে চলে আসলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের গাছগুলার বর্তমান পরিস্থিতি। আজকের আপডেটটা একটু স্পেশাল হতে যাচ্ছে, একটু ভিন্ন রকম হতে যাচ্ছে। ভিন্ন রকম বলবো এই জন্যে, সচরাচর তো আমরা খুব ভালোভাবে জমি প্রস্তুত করি, মাটি প্রস্তুত করি, দেন আমরা চাষবাস করি, যা কিছু করি না কেন। এইবার একটু ডিফারেন্ট হয়েছে। হ্যাঁ, ডিফারেন্টটা কেমন, যে একই বেডে একই মাচায় আমরা দ্বিতীয়বার সাম্মাম করার চেষ্টা করছি। আমাদের এই চেষ্টাটা যেমন চ্যালেঞ্জিং তেমনই রিস্কি। হ্যাঁ, তো আমরা রিস্কটা নিছি, আমরা চ্যালেঞ্জটা নিছি। তো আপনাদের দোয়া, আল্লাহ পাকের রহমত আর আমাদের প্রচেষ্টা মিলে ইনশাল্লাহ আশা করি ভালো কিছু হবে। বর্তমান পরিস্থিতিতে গাছগুলার যে অবস্থা, এই অবস্থাতে আমরা আশা করতে পারি যে ভালো কিছু হবে ইনশাআল্লাহ। গাছগুলা অলরেডি 4-5 পাতা করে হয়ে গেছে। আর মাঝে মাঝে যে গ্যাপ দেখতে পাচ্ছি, যেখানে যেখানে গাছ নাই সেখানে সেখানে আসলে যখন আমরা ওই বীজ দিছিলাম বেডে, তখন প্রচুর পরিমাণ বৃষ্টি হয়েছিল। এই বৃষ্টিপাতের কারণে আমাদের গাছগুলা মারা গেছে, মানে বীজ গজাই নেই আর কি। যদিও অঙ্কুরোদ্গম করে দিই আমরা, তারপরেও বীজগুলো নষ্ট হয়ে গেছে, পচে গেছে আর কি। হ্যাঁ, আর এই সেকেন্ড টাইম সাম্মাম করার যে টেকনিক্যাল বিষয়, মানে কিভাবে লাগাইলাম, এটা যদি একটু শেয়ার করি, তাহলে গাছগুলা পরিষ্কার করছি, দেন বীজ টিজ দিয়ে দিছি, কিছুটা খাবার দিছিলাম গাছের দিকে, আর ছত্রাকনাশক দিয়ে একটু স্প্রে স্প্রে করে পরিষ্কার করছি। এই তো কাজ, আহামরি তেমন কিছু না। তো যাই হোক, আমরা সেকেন্ড টাইম একটা রিস্ক নিছি, সেকেন্ড টাইম একটা চেষ্টায় গেছি। দেখা যাক আল্লাহ আমাদের কি দেয়, আল্লাহ আমরা কি পাই আল্লাহর কাছ থেকে। আর দিন শেষে আসলে খরচ কমাইতে হবে, খরচ কমাইতেই হবে, এই লক্ষ্যে এই চিন্তা ভাবনা করে আর কি কাজটা শুরু করলাম। কারণ বর্তমানে তো ওয়েদার আপডেট যেগুলা পাচ্ছি তাতে ওয়েদার তো উল্টাপাল্টা। তো উল্টাপাল্টার কারণে হয় কি যে সকাল একরকম ওয়েদার, বিকাল একরকম ওয়েদার, গুগল আপডেট দেয় বৃষ্টি হয় বৃষ্টি হয় না, এরকম একটা অবস্থায় আছি আর কি আমরা। যাই হোক, ওয়েদার উল্টাপাল্টা থাকবেই, আমাদের কাজ করতেই হবে, আমরা কাজ করবো ইনশাল্লাহ। হ্যাঁ, সেই সাথে আমাদের প্রচেষ্টা অব্যাহত থাকবে, আমাদের রিস্ক, আমাদের সমস্যাগুলো মোকাবেলা করে আমাদের কাজ করতে হবে। যাই হোক, এই ছিল সাম্মাম প্রজেক্টের ছোটোখাটো একটা আপডেট। তো আশা করা যায় ইনশাল্লাহ যে আমরা এখান থেকে ভালো কিছু পাবো আর কি। হ্যাঁ, তো আমাদের সাথে থাকবেন, আমাদের সাপোর্ট করবেন আর ভালো থাকবেন। হ্যাঁ, আমাদের সাম্মাম প্রজেক্ট ঘোরার দাওয়াত রইল, ঘুরতে আসবেন, দেখতে আসবেন। হ্যাঁ, আর সর্বোপরি ইনশাল্লাহ সাম্মাম খাওয়ানোর চেষ্টা করব। হ্যাঁ, সেকেন্ড টাইম, ওকে, যদি আর কি হয় ইনশাআল্লাহ। যাই হোক, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।